আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। وقال رسول الله صلى الله عليه وسلم لقد احتذرت بحذار شديد من النار صدق الله العظيم। সম্মানিত মুসল্লিকরাম, আজকে যে বিষয়ে আলোচনা হবে সে বিষয়বস্তু হচ্ছে সন্তানের বিয়োগে সবরের প্রতিদান। একজন মা একটা সন্তানকে 10 মাস 10 দিন পেটে ধারণ করার পর সেই সন্তান যখন পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হয়, তখন সেই মা সেই সন্তানের দিকে তাকিয়ে সে তার বিগত মাসগুলোর যেগুলো কষ্ট সহ্য করেছে সে কষ্টগুলো ভুলে যায় এবং ওই সন্তানকে নিয়ে তার বাবা মা নতুন করে স্বপ্ন দেখতে শুরু করে। সন্তান আস্তে আস্তে বড় হতে থাকে, ওই মা বাবার স্বপ্নটাও আস্তে আস্তে বড় হতে থাকে। আবার কখনো কখনো ওই সন্তান সম্পর্কে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা এসে যায় তার জান কবজ করে নেওয়া সম্পর্কে। তখন সেই মা বাবাই বোঝে তার নিজের জীবনে, নিজের জীবন দশায় নিজের সন্তানকে বিদায় দেওয়ার মুহূর্ত যে কীরকম কষ্ট দেয়, এটা ভুক্তভোগী ছাড়া কেউ বুঝবে না। যেমন উদাহরণ দিলে বুঝতে পারবেন, আজ থেকে প্রায় 1.5 মাস আগে 21শে জুলাই যখন বাংলাদেশের ঢাকা মাইলস্টোন স্কুলে যখন বিমান বিধ্বংসের সময় অনেক মা বাবার সামনে তার সন্তান দুই টুকরো হয়ে পড়ে গেছে, অনেক সন্তানের গায়ে আগুন জ্বলেছে, বাবা মা তার সামনে থেকে দেখেছে, অনেক মা বাবার কোল খালি হয়েছে। ওই মা বাবাই জানে যে সন্তান হারার বেদনা কতটা কষ্ট দেয়। আমরা সবাই দোয়া করি ওই সন্তানকে যেন সেই বাবা মার জান্নাতে প্রবেশ করার ওসিলা বানায় দেয় আল্লাহ তাআলা। সন্তানের বিয়োগে সবরের প্রতিদান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষের জীবনে নিজের সন্তানের মৃত্যুর চেয়ে সম্ভবত কষ্টের ঘটনা নেই। সন্তানের মৃত্যুতে নিজেকে সংযত রাখা, ধৈর্য ধারণ করা অত্যন্ত কঠিন কাজ। তাই হাদিসে সন্তানের বিয়োগে ধৈর্য ধারণের অপরিসীম প্রতিদানের কথা বলা হয়েছে, যাতে করে সেই মা বাবা সান্ত্বনা পেতে পারে। একবার এক সাহাবা সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে প্রতিনিয়ত যাওয়া আসা করতেন। হঠাৎ সে আর আসতেছে না। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার খোঁজ খবর নিলেন এবং জানতে পারলেন যে তার সন্তান মারা গেছে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিলেন এবং বলেন, তুমি কি এটা চাও যে তোমার সন্তানের সাথে তোমার দুনিয়াবি জীবন সুখের হয়, না তুমি এটা চাও যে তুমি কিয়ামতের দিন জান্নাতের যেই দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করবে সেখানে তাকে দেখতে পাবে এবং সে তোমার জন্য জান্নাতের দরজা খুলে দেবে? কোনটা তোমার জন্য বেশি ভালো হয়?
অর্থাৎ এই হাদিসের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চাচ্ছেন, এই দুনিয়ার সমসাময়িক সময়ে তুমি তাকে হারালেও আখিরাতের অনন্ত জীবনে তুমি তাকে কাছে পাবে এবং তোমার কষ্ট সহ্য করে তুমি এই দুনিয়ার জীবনে তুমি কষ্ট সহ্য করো এবং আখিরাতের সেই প্রতিদানের জন্য তুমি প্রস্তুতি নিতে থাকো। যখন কোনো বান্দার সন্তান মারা যায় তখন আল্লাহ তাআলা বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা কি আমার বান্দার সন্তানের জান কবরজ করে নিলে? তোমরা কি আমার বান্দার জীবনের কলিজার টুকরাকে তোমরা কবরজ করে নিলে? তখন ফেরেশতারা বলেন, হ্যাঁ, আমরা আপনার বান্দার সেই সন্তানের জান কবজ করে নিয়েছি। তখন আল্লাহ তাআলা বলেন যে তোমরা আমার বান্দার জীবনে আমার বান্দারের সন্তানকে তোমরা নিয়ে আসলে, আমার বান্দা কি বলল? তখন ফেরেশতারা বলে যে আপনার বান্দা বলতেছেন আল্লাহ আপনার প্রশংসা করেছে এবং বলেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আল্লাহ তাআলা বলেন, ওই বান্দা যেই বান্দা তার জীবন দশায় সন্তানকে হারিয়েও আমার প্রশংসা করেছে এবং ইন্না লিল্লাহ করেছে, তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানিয়ে দাও এবং সেই ঘরের নাম রাখো বাইতুল হামদ, প্রশংসার ঘর। একবার এক সাহাবা, তার নাম হচ্ছে আবু সিনান, তিনি ছিলেন এক বড় তাবেঈ। তিনি তার জীবনে তার সন্তানকে হারায়। যখন তিনি তার সন্তানকে কবরস্থ করতেছেন, তখন কবরের পাশে দাঁড়িয়েছিলেন তৎকালীন সময় একজন প্রখ্যাত আলেম, তার নাম হচ্ছে আবু তালহা আল খাওলানি। তিনি তাকে এই হাদিসের ব্যাখ্যা সম্পর্কে তিনি সুসংবাদ দেন যে তোমার সন্তান তোমার জীবন দশায় মারা গেছেন, তোমাকে আমি কি সুসংবাদ দেব না? তখন তিনি এই হাদিসের ব্যাখ্যা তার সামনে উপস্থাপনা করেন, এতে তিনি শান্তি পায়। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক মহিলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তানের জন্য দোয়া করুন, আমি এই সন্তানকে নিয়ে অনেক বড় বিপদে আছি, আমার ভয় হচ্ছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিসের ভয়? তখন ওই মহিলা বলেন, আমি ইতিপূর্বে আমার তিনটা সন্তানকে হারিয়েছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাকাদ ইহতাদারতি বিহিদারিন শাদীদিন মিনান নার, তুমি তো জাহান্নামের আগুনের বিপরীতে দুর্লভ এক রত্নকে তুমি নিয়ে নিয়েছো, তুমি তো আত্মরক্ষার ব্যবস্থা করে ফেলেছ, অর্থাৎ তুমি আর জাহান্নামে প্রবেশ করতে পারো না, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। দেখুন, মুসলমান সন্তান তার মা বাবার জন্য কি বড় একটা রহমত আল্লাহ তাআলার পক্ষ থেকে। সে যদি বেঁচে থাকে তাহলে মা বাবার হয় আনুগত্যের সুখ, এবং সেই সন্তানের জীবন দশায় যদি তার মা বাবা মারা যায়, তাহলে ওই সন্তান যদি নেক আমল করে তাহলে তার সওয়াব সেই মা বাবার কবরে পৌঁছতে থাকে। এবং ওই মা বাবার জীবনে সন্তান যদি শিশুকালে মারা যায় তাহলে সেই সন্তান জান্নাতের ওসিলা হয়ে যায় এবং কিয়ামতের দিন সেই কঠিন হাসরের ময়দানের দিন সেই সন্তান আসবে এবং মা বাবার আঁচল ধরে টানতে টানতে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এ সম্পর্কে আরো বিভিন্ন হাদিসে বিভিন্ন ফজিলতের কথা বর্ণনা করা হয়েছে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি এবং দোয়া করি যে পৃথিবীতে যত মুসলমান নরনারী বেঁচে আছে এবং তাদের সন্তান যারা বেঁচে আছে তাদেরকে নিরাপদে রাখুক এবং যাদের সন্তান মারা গেছে সেই সন্তান যেন বাবা মার জন্য জান্নাতের ওসিলা হয়। আমিন।